নমস্কার বন্ধুরা, Ndf goat farm YouTube চ্যানেলের লাইভ স্ট্রিমে আপনাদেরকে স্বাগত। আজকে লাইভে আসার কারণ হচ্ছে আমার এই চ্যানেলের কিছু দর্শক আমাকে জিজ্ঞাসা করেছিল নতুন করে ফার্মিং শুরু করতে হলে আমাদেরকে কী কী করতে হবে এবং কীভাবে ফার্মিং শুরু করলে আমরা সফলতা পাবো। তো goat farming করে সফলতা অনেকে পায় না, এর বিভিন্ন কারণ রয়েছে। কারণগুলো নিয়ে আমি আমার ইউটিউব চ্যানেলে বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছি। তো আজকে আমি আপনাদেরকে একটা কথা জানাচ্ছি যে কথাটি ফার্মের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যখন আপনারা ফার্মিং শুরু করবেন, বেশি ছাগল নিয়ে ফার্মিং শুরু করার কোনো প্রয়োজন নেই। মনে করুন আপনার বাড়িতে তিনটা বা চারটা মা ছাগল রয়েছে, মোটামুটি আর তিন চারটা মা ছাগল নিয়ে ছোট্ট আকারে শুরু করুন। ছোট্ট আকারে শুরু করে ধীরে ধীরে বড় করার চেষ্টা করুন। যদি আপনারা প্রথমেই বড় করে ফার্মিং শুরু করেন তাহলে কিন্তু সমস্যা হতে পারে। সমস্যা অনেকেরই হয়, আবার অনেকের হয় না। অনেকেই মনে করে শুধু টাকা খরচা করলেই ফার্মিং করা যায়, কিন্তু না, শুধু টাকা খরচা করলে ফার্মিং করা সম্ভব নয়। ফার্মিং শুরু করতে হলে বিভিন্ন বিষয় জানা দরকার। ছাগলকে আপনারা কি খাওয়াবেন, কীভাবে ছাগলের ঘর তৈরি করবেন, কোন প্রজাতির ছাগল নিয়ে ফার্মিং শুরু করবেন, এই সমস্ত বিষয়গুলো সব থেকেই বেশি গুরুত্বপূর্ণ জানার। তো প্রথমে আপনাদেরকে এই সমস্ত বিষয়গুলো জানতে হবে, জানার পরেই ফার্মিং শুরু করতে হবে। যদি আপনারা কোনো না জেনে ফার্মিং শুরু করেন তাহলে কিন্তু আপনারা মাঝপথে গিয়ে আটকে যাবেন। আমি এখনও পর্যন্ত কাজেই রয়েছি, এখনও পর্যন্ত স্নান খাওয়া কিচ্ছু হয়নি। তো ভাবলাম পাঁচটা বেজে গেছে, আমি কয়েকজন বন্ধুকে আবার ফোন করে বলেছি যে আগামীকাল পাঁচটার দিকে আমি লাইভে আসবো। তো আপনারা যদি কিছু জানতে চান লাইভে আসবেন এবং সরাসরি জানতে পারবেন। তো goat farming সম্পর্কে যদি কোনো আপনাদের প্রশ্ন জানার থাকে তাহলে জিজ্ঞাসা করতে পারেন, আমি উত্তর দিয়ে দেবো। আর ফার্মিং শুরু করার আগে যে কথাটা আপনাদেরকে ভালো করে মনে রাখতে হবে, ছোটো ছাগল নিয়ে ফার্মিং শুরু করা যাবে না। ফার্মিং করে সফলতা পেতে হলে আপনাদেরকে বড় ছাগল নিয়ে ফার্মিং শুরু করতে হবে। বড় বলতে বড় জাত নয়, বাইরের প্রজাতি নয়। যদি আপনারা বাইরের প্রজাতির ছাগল নিয়ে শুরু করেন কোনো অসুবিধা নেই, কিন্তু ছাগলের চাহিদা অনুযায়ী আপনাদেরকে ফার্মিংটা শুরু করতে হবে। আর যে ছাগলগুলোর একবার বাচ্চা হয়েছে অথবা বাচ্চা হওয়ার উপযুক্ত হয়েছে, কিছু দিনের মধ্যে ছাগলগুলো হিটে আসবে, এমন বয়সের ছাগল নিয়ে আপনাদেরকে ফার্মিংটা শুরু করতে হবে।
অনেকেই মনে করে ছোটো ছাগল নিয়ে ফার্মিং শুরু করলে আমাদের খরচা কম হবে, কিন্তু ছোটো ছাগল নিয়ে ফার্মিং করাটা খরচা অনেক কম খরচের মধ্যে হয়, কিন্তু ফার্ম থেকে টাকা রিটার্ন আসতে অনেক দিন সময় লাগে। একটা ছোটো ছাগল বড় হবে আর একটা ছাগল হিটে আসতে প্রায় দশ থেকে বারো মাস সময় লেগে যায়। তো আপনারা যদি এক বছর অথবা দেড় বছর বয়সী ছাগলগুলো নিয়ে ফার্মিং শুরু করেন তাহলে কিন্তু আপনার ফার্মে এসে কম সময়ের মধ্যে ছাগলগুলো হিটে চলে আসবে, ছাগলগুলো গাভীন হবে এবং অল্প সময়ের মধ্যে আপনারা ফার্মে বাচ্চা পেয়ে যাবেন। তো মনে করবেন না যে ছোটো ছাগল নিয়ে শুরু করলে আমরা কম সময়ের মধ্যে সফলতা পাবো। ছোটো ছাগল নিয়ে ফার্মিং শুরু করলে মানে আপনাদেরকে অনেক দিন সময় দিতে হবে। এবার অনেকেই ছোটো ছাগল নিয়ে ফার্মিং শুরু করে যখন দেখে ছাগলের বাচ্চা হচ্ছে না, অনেক দিন সময় লেগে যাচ্ছে, তখন তারা মনে করে যে ফার্মে লাভ নেই, ছাগল পালনে কোনো লাভ নেই, বাধ্য হয়ে তারা সমস্ত ছাগল একবারে বিক্রি করে দিয়ে ফার্মিং বন্ধ করে দিয়ে অন্য লাইনে চলে যায়। যদি আপনারা প্রাপ্তবয়স্ক ছাগল নিয়ে ফার্মিং শুরু করেন তাহলে আপনারা সঠিকটা বুঝতে পারবেন ফার্মে অ্যাকচুয়ালি লাভ আছে কি নেই। আর যদি আপনারা কম সময়ে লাভ করতে চান তাহলে প্রথম অবস্থায় আপনাদেরকে কিছু খাসি ছাগল নিতে হবে এবং কিছু মা ছাগল রাখতে হবে। মনে করুন আপনারা দশটা ছাগল নিয়ে ফার্মিং শুরু করবেন, সেখানে পাঁচটা মা ছাগল নিতে হবে, পাঁচটা খাসি ছাগল নিতে হবে। তো মা ছাগলগুলো তো আপনি সরাসরি বিক্রি করতে পারবেন না, তো খাসি ছাগলগুলো বিক্রি করে কিছু ইনকাম আপনাদের ফার্মে আসবে এবং সঙ্গে একটি ভালো কোয়ালিটির মেল ছাগল আপনাদেরকে রাখতে হবে ফার্মে ব্রিডিং করানোর জন্য। এবার ফার্মের ছাগল বাইরে ব্রিডিং করে আনাটা আমার হিসেবে ঠিক নয়। এর কারণ হচ্ছে বাইরে যে ব্রিডারগুলো রাখা হয়, অনেকে ব্যবসা করে ব্রিডিং করানোর, তো সেখানে কিন্তু অনেক ধরনের রোগ চলে আসার সম্ভাবনা থাকে। একটা ছাগলকে দিয়ে যদি সারাদিনে তিন চারটা ফিমেল ছাগলকে ব্রিডিং করানো হয়, এবার কার শরীরে কী ইনফেকশন থাকে সেটা বলা সম্ভব নয়। হয়তো সেই ইনফেকশন আপনার ছাগলের শরীরে প্রবেশ করবে এবং আপনার ফার্মে মহামারী রোগ সৃষ্টি হতে পারে। এর জন্য ফার্মে ব্রিডার রাখার চেষ্টা করবেন। যদি আপনার ব্রিডার রাখেন তাহলে আপনার ফার্মে যে মহামারী রোগগুলো বাইরে থেকে আসতে পারবে না এবং আপনি নিশ্চিন্তে ছাগল পালন করতে পারবেন। তো আপনাদের মনে যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করুন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর goat farming করতে হলে প্রথমে ভালো করে goat farming সম্পর্কে বুঝে নেবেন, কোনো দালালের চক্করে, কোনো প্রতারকের চক্করে পড়বেন না। বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গে এমন প্রতারণার সংখ্যা বেড়ে গেছে সেটা বলার কোনো ভাষা নেই। এর জন্য সঠিক মন্তব্য করবেন, সঠিক পরিকল্পনা নিয়ে ফার্মিং শুরু করবেন।
ফার্মিং শুরু করে যেন কিছুদিনের মধ্যে ফার্ম বন্ধ করতে না হয়। যদি ফার্মিং শুরু করলেন, এক বছর না হতে ফার্ম বন্ধ করে দিলেন, তাহলে কিন্তু আপনার যে ইনভেস্ট, সেই ইনভেস্ট কিন্তু রিটার্ন আনতে পারবেন না। তো ইনভেস্ট যেন নষ্ট না হয়, টাকা যেন নষ্ট না হয়, পরিশ্রম যেন ব্যথায় না যায়, সেই দিকে লক্ষ্য রেখে আপনাদেরকে ফার্মিংটা শুরু করতে হবে। প্রথমে প্রশিক্ষণ নেওয়ার চেষ্টা করবেন, প্রশিক্ষণে বিস্তারিত বুঝতে পারবেন কোন রোগের কীভাবে ট্রিটমেন্ট করতে হয়, কী কী ওষুধ ব্যবহার করতে হয়, কোন বয়সী ছাগল নিয়ে ফার্মিং শুরু করলে আপনারা তাড়াতাড়ি লাভবান হবেন। এই বিষয়গুলো আপনারা ফার্মিং শুরু করার আগেই প্রশিক্ষণ নেওয়ার চেষ্টা করুন এবং বিষয়গুলো জানার চেষ্টা করবেন। যদি আপনারা কিছু না জেনে কিছু না বুঝে অন্যের দেখে ফার্মিং শুরু করেন যে আমাদের গ্রামে দুজন ফার্মিং শুরু করেছে, তারা সাফল্য পেয়েছে, আমরা কেন পাবো না, যদি তাদের দেখে কাউকে কিছু জিজ্ঞাসা না করে ফার্মিং শুরু করেন তাহলে কিন্তু আপনাদের সফলতার চান্স অনেকটাই কম থাকবে। সেদিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। আমি সবসময় একটা কথা সবাইয়ের উদ্দেশ্যে বলি, যে টাকা ইনভেস্ট করেন সে টাকা যেন নষ্ট না হয়, সেই দিকে আপনাদেরকে ভালো করে খেয়াল রাখতে হবে এবং ফার্মিং শুরু করতে হবে। অনেকেই মনে করে গোট ফার্মিংটা খুবই সোজা জিনিস, ছাগল বাজার থেকে নিয়ে আসলাম, ফার্মে রাখলাম, খাবার খাওয়ালাম, বড় হলো, বিক্রি করলাম। কিন্তু যতটা সোজা মনে হয় কিন্তু ততটা সোজা নয়। আবার অনেকেই অসফল হওয়ার কারণ হচ্ছে ফার্মে ডাক্তার রেখে দেয়, ডাক্তারকে দিয়ে ট্রিটমেন্ট করায়। যদি আপনি একটা ছাগলের কোনো একটা রোগের ট্রিটমেন্ট করেন ডাক্তার দিয়ে, যদি আপনার বাড়িতে ডাক্তার আসে তাহলে কমসে কম তিনশো টাকা আপনাকে ভিজিট দিতে হবে, তার মেডিসিন খরচা, তার ভিজিট সহ। এই যে খরচা যেন আপনার না হয়, চিকিৎসা যেন আপনি নিজেই করতে পারেন সেটা চেষ্টা করবেন। এবং আমি আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে শেখানোর চেষ্টা করে যাচ্ছি আপনারা নিজেরাই কীভাবে ট্রিটমেন্ট করবেন, কী কী ওষুধ ব্যবহার করতে হবে কোন রোগের জন্য, কী কী ওষুধ আপনার ফার্মে সবসময় স্টকে রাখতে হবে, সমস্ত বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করে যাচ্ছি। তো আপনারা যদি আমার সাথে থাকেন তাহলে আমি আশা করি আপনাদেরকে আমি সমস্ত জিনিসগুলো ধীরে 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 বুঝিয়ে দিতে পারবো এবং আপনারা কম খরচে ফার্মিং করতে পারবেন। যদি আপনারা আমার সঙ্গে থাকেন, আমিও আপনাদের সঙ্গে থাকব। আমি সবসময় সবাইকে সহযোগিতা করি, সহযোগিতার জন্য কোনো চার্জের দরকার হয় না, কোনো টাকা পয়সার দরকার হয় না। কিন্তু এমনও পরিস্থিতি আসে সঠিক সময়ে মানে আপনাদের রিপ্লাইগুলো দিতে পারি না, একটু দেরি হয়, সেটা নিয়ে কিছু টেনশন করবেন না। অনেকেই ভাবে হয়তো মেসেজ করার এক ঘন্টা দু ঘন্টা হয়ে গেল এখনও রিপ্লাই দিচ্ছে না, এরকম কখনো নয়।
আমি চেষ্টা করে যাই আপনাদেরকে রিপ্লাই করার জন্য এবং সহযোগিতা করার জন্য। রমেশ মিশ্রা প্রশ্ন করেছেন, দাদা আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি কোচবিহার। আমি কোচবিহার থেকে বর্তমানে লাইভে আছি এবং আমি কোচবিহারে থাকি, আমার বাড়ি কোচবিহারেই। তো আমি চেষ্টা করে যাই আপনাদেরকে সবসময় সহযোগিতা করার জন্য। তো আপনারা নিরাশ থাকবেন না। যখনই ফার্মিং শুরু করবেন আপনারা সঠিক তথ্য সংগ্রহ করে সঠিকটা আগে বুঝবেন goat farming জিনিসটা কী, তারপরেই ফার্মিং শুরু করবেন। যদি আপনারা সঠিক না জেনে ফার্মিং শুরু করেন তাহলে কিন্তু ফার্মে সমস্যা হতে পারে। এবং প্রথম অবস্থায় বাইরের প্রজাতির ছাগল নিয়ে ফার্মিং শুরু না করাটাই ঠিক। এর কারণ হচ্ছে, আপনি যখন হঠাৎ করে কোনো একটা ব্যবসা লাইনে যাবেন তখন কিন্তু সেই ব্যবসার সম্পর্কে আগে আপনাদেরকে ভালো করে বুঝতে হবে। যে কোনো ব্যবসা হোক, ছাগলের ফার্ম হোক, মুদিখানার দোকান হোক, কাপড়ের দোকান হোক, যে কোনো ব্যবসায় যদি আপনি সেই ব্যবসার লাইন সম্পর্কে না জানেন, ব্যবসা শুরু করেন, তাহলে কিন্তু আপনার সমস্যা হতে পারে আগামী দিনে। তো সেই সমস্যা যেন না হয় সেটার দিকে আপনাদেরকে লক্ষ্য রাখা উচিত এবং ফার্মিংটা শুরু করা উচিত। তো যাই হোক বন্ধুরা, ফার্মিং শুরু করার আগে সবাই চেষ্টা করবেন ফার্মিং সম্পর্কে জানার জন্য। ফার্মিংটা কী সেটা সবথেকে গুরুত্বপূর্ণ জানা। রমেশ মিশ্রা জিজ্ঞাসা করেছিলেন, ব্ল্যাক বেঙ্গল ছাগল আপনার কাছে পাওয়া যাবে? না দাদা, এখন ছাগল পাওয়া যাচ্ছে না। এই মুহূর্তে ছাগল আমার কাছে তেমন বেশি অ্যাভেলেবেল নেই। আপনারা অনেকেই জানেন আমার আগের যে ফার্ম ছিল সিরোহি বারবেরি নিয়ে, সে ফার্মটা টোটালি বন্ধ করে দিয়েছি। আর বর্তমানে মোটামুটি দশটা ছাগল নিয়ে ফার্মিং শুরু করেছি। তো এখন বিক্রির জন্য অ্যাভেলেবেল হয়নি, এখন আমি কথা দিতে পারছি না আপনাকে। আর যখন আমার কাছে বিক্রির জন্য অ্যাভেলেবেল হবে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন, আপনারা ছাগল নিতে পারবেন। তো ব্ল্যাক বেঙ্গল ছাগল যদি আপনারা কোনো হাট থেকে ভালো কোয়ালিটির সংগ্রহ করে ফার্মিং শুরু করতে পারেন তাহলে আপনারা সফলতা অবশ্যই পাবেন। এর কারণ হচ্ছে ব্ল্যাক বেঙ্গল ছাগলের রোগ বালাই খুবই কম এবং অনেকের মনে প্রশ্ন থাকে ব্ল্যাক বেঙ্গল ছাগলের দুধ কম, ব্ল্যাক বেঙ্গল ছাগলের বাচ্চার কোয়ালিটি হয় না। যদি আপনারা ব্ল্যাক বেঙ্গল ছাগলের উপর ভালো করে সময় দিতে পারেন, পরিচর্যা ঠিকভাবে করতে পারেন, খাবারের ব্যবস্থা ঠিক রাখতে পারেন, তাহলে কিন্তু ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে ফার্মিং করা খুব সহজ এবং প্রচুর লাভজনক। তো যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত ব্ল্যাক বেঙ্গল ছাগলের উপর কাজ করে যাচ্ছেন, আপনারা নিশ্চয়ই জানেন যে ব্ল্যাক বেঙ্গল ছাগলের প্রফিট কেমন এবং ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করে মজা কেমন।
প্রত্যেকটা কাজের একটা মজা থাকে আলাদা আলাদা আলাদা। তো ব্ল্যাক বেঙ্গল ছাগল যে ব্যক্তি একবার পালন করা শুরু করেছে, তো সে ব্যক্তি ব্ল্যাক বেঙ্গল ছাগলের কথা কখনো ভুলতে পারবে না। এর কারণ হচ্ছে ব্ল্যাক বেঙ্গল ছাগল খুব সহজে বিক্রি করা যায়, যে কোনো সময় বিক্রি করা যায়। আর আপনি যদি বাইরের প্রজাতির দশটা ছাগল নিয়ে ফার্মিং শুরু করেন, যখন আপনার ফার্মে কুড়িটা পঁচিশটা ছাগল তৈরি হয়ে যাবে, তখন কিন্তু আপনার যদি কোনো ব্যক্তির সঙ্গে পরিচয় না থাকে, কোনো লাইন না থাকে, তাহলে কিন্তু হঠাৎ করে আপনি ছাগল বিক্রি করতে পারবেন না। আর ব্ল্যাক বেঙ্গল ছাগল আপনার বাড়ি থেকে বিক্রি হবে, যে কোনো কেউ নিয়ে যেতে পারবে, কিন্তু বাইরের প্রজাতির ছাগল অত সহজে কেউ নিতে চাইবে না। এর জন্য প্রথম অবস্থায় ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে ফার্মিং শুরু করা সবথেকে ভালো। যদি আপনি ছাগল পালন করে লাভবান হতে চান তো প্রথম অবস্থায় ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে ফার্মিং শুরু করুন। এটা আমার প্র্যাকটিক্যাল নলেজ থেকে আপনাদেরকে জানাচ্ছি। এখন আপনার টাকা ইনভেস্ট করে আপনি ফার্মিং শুরু করবেন, আপনার সুবিধা মতো আপনি করতে পারেন, কিন্তু আমি সাজেস্ট করব আপনাদেরকে যে ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে আপনারা ফার্মিংটা শুরু করুন। যদি ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে ফার্মিংটা শুরু করতে পারেন তাহলে খুব সহজেই আপনারা লাভবান হতে পারবেন এবং ছাগলের যে ট্রিটমেন্টের বিষয়টা সেটা আপনারা নিজেরাই প্র্যাকটিস করে করে শিখতে পারবেন। তো আমি আগামী দিনেও আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করব যে আপনারা ব্ল্যাক বেঙ্গল ছাগলের উপর কিভাবে ফার্মিং করে লাভবান হবেন এবং ট্রিটমেন্টগুলো কীভাবে করতে হবে, ফার্মের যে কিছু গুরুত্বপূর্ণ বিষয় সেই বিষয়ের সম্পর্কে আপনাদেরকে আগে জানতে হবে এবং আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা সমস্ত কিছু জানতে পারবেন। রমেশ মিশ্রা জিজ্ঞাসা করেছিলেন, দাদা কোথা নিয়ে শুরু করা যায়, মানে কয়টা নিয়ে শুরু করা যায়? তো আপনি প্রথমে আট থেকে দশটা ছাগল নিয়ে শুরু করতে পারেন। যদি আপনার অভিজ্ঞতা কম থাকে তাহলে ধীরে ধীরে অভিজ্ঞতা বাড়বে, ধীরে ধীরে নলেজটা আপনার বাড়বে এবং আপনি নিজে থেকেই বুঝতে পারবেন যে ছাগল পালনটা কীভাবে করলে সফলতা পাওয়া সম্ভব। এবার প্রথম অবস্থা যদি কুড়িটা পঁচিশটা তিরিশটা ছাগল নিয়ে শুরু করেন তাহলে কিন্তু আপনি মাঝপথে মানে আটকে যেতে পারেন। যখন আট থেকে দশটা ছাগল নেবেন তখন নর্মালিভাবে আপনি পালন করতে পারবেন এবং ধীরে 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 ফার্মিং পদ্ধতির দিকে এগিয়ে যাবেন, তাহলে খুব সহজেই আপনি ছাগল পালন করতে পারবেন। তো বন্ধুরা, আর বেশিক্ষণ সময় দিতে পারবো না, ঠিক আছে? তো আপনারা যদি কোনো প্রশ্নের উত্তর জানতে চান তাহলে আমার চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেখানে হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা ভিডিওগুলো যে আমি আপলোড করি সেই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
দেখুন রমেশ মিশ্রা বাবু, আপনি যদি এই বিজনেসটা করতে চান তাহলে শুরু করতে পারেন। অনেকেই তো অনেক ধরনের আলোচনা করে ইউটিউবে যে এই ছাগল নিয়ে শুরু করুন, ওই ছাগল নিয়ে শুরু করুন, এই ছাগল নিয়ে শুরু করলে সবথেকে বেশি লাভ। আমার সাজেস্ট, আপনারা ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে শুরু করুন প্রথম অবস্থায়, কারণ ব্ল্যাক বেঙ্গল ছাগলের চাহিদা কখনো কমবে না, সারা বছর একই রকম থাকবে। যত দিন যাবে তত ব্ল্যাক বেঙ্গল ছাগলের চাহিদা বাড়বে, কেননা ব্ল্যাক বেঙ্গল ছাগলের চাহিদার মাংসের যে একটা চাহিদা সেটা দিন দিন ডেভেলপ হচ্ছে অন্যান্য ছাগলের তুলনায়। আপনারা একটা জিনিস ভালো করে লক্ষ্য করবেন, পশ্চিমবঙ্গে ব্ল্যাক বেঙ্গল ছাগল যদি কোনো কসাইখানায় কাটা হয় তাহলে খুব সহজে বিক্রি হয়, আর অন্যান্য প্রজাতির ছাগলগুলো যদি কাটা হয় তাহলে সেই ছাগলগুলো কিন্তু অত সহজে বিক্রি হতে চায় না, কেননা অন্য প্রজাতির ছাগলের মাংস সবাই খেতে চায় না, কিন্তু ব্ল্যাক বেঙ্গল ছাগলের মাংস সবাই খায়। এর জন্য ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে শুরু করাটা সবথেকে বেস্ট। আপনার আপনারা যদি শুরু করতে চান তাহলে এটা আমার মতামতে আপনারা শুরু করতে পারেন। এখন ভাবতে পারেন আপনারা আপনাদের টাকা খরচা করে আপনারা ফার্মিং শুরু করবেন, তো আপনাদের যেটা ভালো লাগে সেটাই করবেন, তাহলে সেটা আলাদা কথা। যদি আপনারা মনে করেন যে বা আমাকে জিজ্ঞাসা করেন কখনো যে আমরা কোন প্রজাতির ছাগল নিয়ে ফার্মিং শুরু করলে সফলতা পাবো, তাহলে আমি সাজেস্ট করব আপনারা ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে ফার্মিং শুরু করুন। তো নমস্কার, ভালো থাকবেন।